Hello everyone, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7-এর নিজে করি 17.3 সলভ করব, যেখানে আমরা নিজে করি 17.3-এর একের দাগের ও দুইয়ের দাগের দুটি অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। নিজে করি 17.3-এর প্রথম প্রশ্নটা কি বলছে, ABCD আয়তক্ষেত্রাকার জমির ভেতরে ছবির মতো 4 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল মাপি। ঠিক আছে, তাহলে এই যে ABCD এই যে আয়তক্ষেত্রাকার জমিটা আছে তার ভেতরে দেখো একটা 4 মিটার চওড়া রাস্তা আছে। আমাদেরকে কি করতে হবে, শুধুমাত্র এই রাস্তাটার ক্ষেত্রফল বের করতে হবে। ঠিক আছে, প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে যে এবি বাহুর দৈর্ঘ্য কত, 54 মিটার এবং এডি বাহুর দৈর্ঘ্য কত, 28 মিটার। ঠিক আছে, এবি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে এতটা দৈর্ঘ্য হচ্ছে 54 মিটার এবং এডি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ বিন্দু থেকে ডি বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার। ঠিক আছে, তাহলে আমরা এবার এখান থেকে দেখো খুব সহজেই ABCD এই গোটা অংশটার ক্ষেত্রফল বের করতে পারবো, কারণ এই গোটাটা একটা আয়তক্ষেত্রাকার জমি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে গোটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এখান থেকে বের করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো অতএব ABCD আয়তক্ষেত্রাকার জমির বা জমিটির ক্ষেত্রফল সমান কি হবে, ABCD এই আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গণিত প্রস্থ অর্থাৎ AB গণিত AD, তাহলে সমান AB গণিত AD। AB বাহুর দৈর্ঘ্য কত, 54 মিটার, তাহলে সমান 54 মিটার গণিত এডি বাহুর দৈর্ঘ্য কত, 28 মিটার। ঠিক আছে, তাহলে 54 আর 28 গুণ করলে কত হয়, 54 আর 28 গুণ করলে হয় 1512, সমান 1512। এখানে দেখো মিটার, এখানেও একক মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে কি হবে, বর্গ মিটার। সুতরাং আমরা এখানে ABCD এই গোটা জমিটার ক্ষেত্রফল পেয়ে গেছি, সেটা কত, 1512 বর্গমিটার। এবার আমাদের কি কি করতে হবে, এই যে ভেতরে যে PQRS ভেতরে যে জমিটুকু আছে অর্থাৎ রাস্তাটার ক্ষেত্রফল বাদ দিয়ে যেটুকু জমি আছে ভেতরে, সেইটুকু জমির দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে ছবি থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, ছবি থেকে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে PQ বাহুটার দৈর্ঘ্য কত, PQ সমান, এখানে দেখো AB বাহুর দৈর্ঘ্য হচ্ছে 54 মিটার, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত 54 মিটার। তাহলে পি থেকে কিউ পর্যন্ত কতটা হবে? কারণ দেখো আমরা যদি এই 54 থেকে এইটুকু অংশ, অর্থাৎ এইটুকু অংশের দৈর্ঘ্য কত, রাস্তাটা 4 মিটার চওড়া বলে দিয়েছে। রাস্তাটা যদি 4 মিটার চওড়া হয় তাহলে এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য 4 মিটার, ঠিক আছে, এটা তো লেখা আছে এখানে। তাহলে এইখান থেকে এ থেকে বি পর্যন্ত যদি 54 মিটার হয় আর এইটুকু পোর্শন যদি 4 মিটার হয় তাহলে PQ অংশের দৈর্ঘ্য কত হবে? 54 মিটার মাইনাস 4 মিটার। বোঝাতে পারছি আমি? এ থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে 54 মিটার আর এইটুকু পোর্শন হচ্ছে 4 মিটার, তাহলে পি থেকে কিউ পর্যন্ত কতটা দূরত্ব হবে? নিশ্চয়ই 54 মাইনাস 4 মিটার। তাহলে সমান PQ সমান এখানে কি লিখবো আমরা, 54 মাইনাস 4 ব্র্যাকেটের বাইরে মিটার, ঠিক আছে। তাহলে 54 থেকে 4 মিটার বাদ দিলে কত হয়? 54 থেকে 4 মিটার বাদ দিলে হয় 50 মিটার, ঠিক আছে। তাহলে PQ অংশের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 50 মিটার। এবার সিমিলারলি আমরা PS এই যে বাহুটার দৈর্ঘ্য বের করব, তাহলে এবং আমরা এখানে লিখব এবং PS বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? দেখো AD 28 metre, ঠিক আছে, এ থেকে ডি পর্যন্ত হচ্ছে 28 মিটার, আর এইটুকু হচ্ছে 4 মিটার, AP হচ্ছে 4 মিটার, SD হচ্ছে 4 মিটার, তাহলে PS কতটা হবে? গোটাটা মাইনাস 4 মিটার যুক্ত 4 মিটার, অর্থাৎ AD থেকে যদি আমরা 4 প্লাস 4 অর্থাৎ 8 মিটার বাদ দিয়ে দিই তাহলে আমরা PS অংশের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে PS বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? এখানে টোটাল AD বাহুর দৈর্ঘ্য AD minus 2 গণিত 4, ঠিক আছে, ব্র্যাকেটে এখানে মিটার লিখছি। তাহলে AD অংশের দৈর্ঘ্য কত? AD অংশের দৈর্ঘ্য 28 মিটার, তাহলে সমান 28 মাইনাস 4-এর সঙ্গে 2 গুণ করলে কত হয়? 4 দুগুণে 8, তাহলে 28 মাইনাস 8 মিটার সমান 28 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? 20 মিটার, ঠিক আছে। অতএব আমরা এখন খুব সহজেই PQRS এইটুকু পোর্শন জমির ক্ষেত্রফল বের করতে পারি, ঠিক আছে, কারণ আমরা PQ পেয়ে গেছি, PS পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখব অতএব PQRS জমির ক্ষেত্রফল সমান কি হবে? যেহেতু PQRS এই জমিটা আয়তক্ষেত্রাকার জমি, সেই জন্য PQRS জমির ক্ষেত্রফল কি হবে? এখানে আমরা লিখব PQ গণিত PS, ঠিক আছে, দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে PQ গণিত PS একক কি হবে? বর্গমিটার। তাহলে PQ এই পোর্শনটার মান কত আসছে? 50 গণিত PS অংশের দৈর্ঘ্য কত? 20, তাহলে 50 গণিত 20 বর্গমিটার। 50-এর সঙ্গে 20 গুণ করলে কত হয়? 1000 বর্গমিটার। ঠিক আছে, তাহলে PQRS এই ভেতরের পোর্শনটার এরিয়া পেয়ে গেলাম আমরা কত? 1000 বর্গমিটার। প্রশ্নের মধ্যে কি বলছে? এই 4 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। আমরা এখনো পর্যন্ত ABCD এই আয়তক্ষেত্রাকার জমিটার ক্ষেত্রফল বের করেছি, সেটা কত? 1512 বর্গমিটার। ঠিক আছে, এবং আমরা তার সাথে সাথে ভেতরের PQRS এই আয়তক্ষেত্রাকার জমিটার ক্ষেত্রফলও বের করে নিয়েছি, সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে 1000 বর্গমিটার। তাহলে দেখো আমরা এখানে ABCD গোটা অংশটার ক্ষেত্রফল জানি, আবার PQRS এই ভেতরের আয়তক্ষেত্রাকার জমিটারও ক্ষেত্রফল জানি। তাহলে আমরা যদি ABCD এই বাইরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে PQRS ভেতরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বিয়োগ দিয়ে দিই, তাহলে যেটুকু পড়ে থাকবে সেটাই তো নিশ্চয়ই আমাদের রাস্তার ক্ষেত্রফল হবে, তাই না? তো আমরা রাস্তার ক্ষেত্রফলটা এইভাবেই বের করব। অতএব আমরা এখানে লিখব যে 4 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল, ঠিক আছে, 4 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল সমান কি হবে? সমান ABCD অংশের বা আয়তক্ষেত্রে লিখব, ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস PQRS আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস PQRS আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত এসছে আমাদের? 1512 বর্গমিটার। ঠিক আছে, তাহলে সমান 1512 বর্গমিটার মাইনাস আমাদের PQRS অংশের ক্ষেত্রফল কত এসছে? 1000 বর্গমিটার, মাইনাস 1000 বর্গমিটার। ঠিক আছে, তাহলে 1512 বর্গমিটার থেকে যদি আমরা 1000 বর্গমিটার বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? শুধু 512 বর্গমিটার। ঠিক আছে, অর্থাৎ 4 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল কত হলো আমাদের আলটিমেটলি 512 বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দুয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, 2500 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট PQRS বর্গাক্ষেত্রাকার পার্কের বাইরের চারিধার বরাবর একটি 6 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল হিসেব করে দেখি। আমাদের এখানে দেখো PQRS একটি বর্গাক্ষেত্রাকার পার্ক আছে, যেই পার্কের বাইরের চারিদিকে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে এই রাস্তাটার ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে এবং প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে যে PQRS এই বর্গাক্ষেত্রাকার পার্কটির ক্ষেত্রফল হচ্ছে 2500 বর্গমিটার। ঠিক আছে, আমরা প্রথমেই সেটা লিখে নেব যে প্রদত্ত অর্থাৎ প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে, প্রদত্ত PQRS বর্গাক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল কত? 2500 বর্গমিটার। ঠিক আছে, তাহলে বর্গাক্ষেত্রাকার পার্কের যে ক্ষেত্রফল 2500 বর্গমিটার সেটা আমরা লিখে নিলাম। এবার এই ডেটাটাকে কাজে লাগিয়ে আমরা এই PQRS এই পার্কের যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য বের করব। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে অতএব PQRS বর্গাক্ষেত্রাকার পার্কের, ঠিক আছে, ধরা যাক আমরা PQ বাহুর দৈর্ঘ্য বের করব, তাহলে PQRS বর্গাক্ষেত্রাকার পার্কের PQ বাহুর দৈর্ঘ্য সমান কত? দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, অর্থাৎ যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রে তার যদি একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে সেই বাহুর দৈর্ঘ্যের যদি স্কোয়ার করে দিই আমরা তাহলেই সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাই। এখানে কেসটা উল্টো আছে, এখানে ক্ষেত্রফলটা বলে দিয়েছে বর্গক্ষেত্রে, কিন্তু বাহুর দৈর্ঘ্যটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সেটা করতে গেলে কি করতে হবে? সেটা করতে গেলে যে ক্ষেত্রফলটা দেওয়া আছে সেই ক্ষেত্রফলের স্কোয়ার রুট করলে বা বর্গমূল করলে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। অর্থাৎ এক্ষেত্রে PQRS এই বর্গক্ষেত্রাকার পার্কের যে কোনো একটি বাহু, PQ হতে পারে, QR হতে পারে, RS হতে পারে বা PS হতে পারে, যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে কি করতে হবে, এই 2500 বর্গমিটার যে ক্ষেত্রফলটা আছে এই পার্কটির, PQRS পার্কটির, তার স্কোয়ার রুট বা বর্গমূল করতে হবে। তাহলে PQ বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? রুট ওভার 2500 একক কী হবে? বর্গমিটার হবে না মিটার হবে? নিশ্চয়ই মিটার হবে, কারণ আমরা একটি বাহুর দৈর্ঘ্য বের করছি, এখানে আর ক্ষেত্রফল নেই এটা। তাহলে 2500 স্কোয়ার রুট করলে আমরা কি পাবো? 50 গুণিত 50 করলে 2500 হয়, তাহলে 50 গুণিত 50 মিটার সমান, দেখো স্কোয়ার রুটের মধ্যে এক জোড় থাকলে স্কোয়ার রুটটা তুলতে গেলে এক জোড় থেকে একটা বেরিয়ে আসে, অর্থাৎ এখানে দুটো 50 আছে, এখানে একটা 50 বেরিয়ে আসবে, তাহলে 50 মিটার। অর্থাৎ এই PQRS এই পার্কটির, এই বর্গাক্ষেত্রাকার পার্কটির যে কোনো একটি বাহু PQ বাহুটির দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, অর্থাৎ এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই 50 মিটার করেই হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখো এখানে বর্গাক্ষেত্রাকার পার্কটির একটি বাহুর দৈর্ঘ্য বের করে নিয়েছি। তাহলে আমরা যদি PQ অংশের দৈর্ঘ্য জানি, তাহলে এখান থেকে খুব সহজেই আমরা AB অংশের দৈর্ঘ্য বের করতে পারবো। ঠিক আছে, তো অতএব আমরা দিয়ে লিখবো এখানে, অতএব AB বাহুর দৈর্ঘ্য সমান কি হবে? দেখো P থেকে Q পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে, এখান থেকে এইটুকু হচ্ছে 50 মিটার। ঠিক আছে, এখান থেকে P থেকে Q পর্যন্ত হচ্ছে 50 মিটার, আর এটুকু আমরা জানি এটা হচ্ছে 6 মিটার, আর এখান থেকে এইটুকুও জানি আমরা এটা হচ্ছে 6 মিটার, কারণ রাস্তাটি 6 মিটার চওড়া। অর্থাৎ এই P থেকে Q হচ্ছে 50, এইদিকে 6 মিটার এক্সট্রা, এদিকে 6 মিটার এক্সট্রা, অর্থাৎ AB বাহুর দৈর্ঘ্য কত হবে? তখন 50 যুক্ত 6 যুক্ত 6 ব্র্যাকেটের বাইরে মিটার। ঠিক আছে, তাহলে 50 যুক্ত 6 যুক্ত 6, 6 6 12, 12 আর 50 যোগ করলে হয় 62 মিটার। অর্থাৎ আমরা দেখো এখানে বাইরের এবি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে 62 মিটার। সুতরাং আমরা এখান থেকে এই ABCD বাইরের বর্গক্ষেত্রাকার অংশের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে আমরা অতএব দিয়ে লিখব যে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হবে? AB গণিত AB, ঠিক আছে, যে কোনো একটি বাহু, এটা তো একটা বর্গক্ষেত্র ABCD, তাহলে ABCD অংশের ক্ষেত্রফল বের করতে গেলে ABCD যেহেতু একটি বর্গক্ষেত্র, সেই জন্য যে কোনো একটি বাহুর দৈর্ঘ্যকে স্কোয়ার করলে আমরা পেয়ে যাবো। তাহলে AB গণিত AB করলাম, AB square বের করবো, ব্র্যাকেটের বাইরে বর্গমিটার। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? 62 মিটার। তাহলে 62 গণিত 62 বর্গমিটার, 62 আর 62 গুণ করলে কত হয়? 62 62 গুণ করলে হয় 3844 বর্গমিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম, সেটা কত হচ্ছে? 3844 বর্গমিটার।
এখন প্রশ্নের মধ্যে কি বলছে, এই 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। সেটা করতে গেলে কি করতে হবে, ABCD বাইরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ভেতরের PQRS এই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলটা বাদ দিলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। এখানে আমরা সেটাই লিখব। অতএব 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল, ঠিক আছে, 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল সমান কি হবে, ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস PQRS বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, PQRS বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, সমান ABCD এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত, 3844 বর্গমিটার, যেটা আমরা একটু আগে বের করলাম, সমান 3844 বর্গমিটার মাইনাস PQRS বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, সেটা হচ্ছে প্রশ্নের মধ্যেই বলে দেওয়া আছে, সেটা হচ্ছে 2500 বর্গমিটার, তাহলে মাইনাস 2500 বর্গমিটার। তাহলে 3844 বর্গমিটার থেকে 2500 বর্গমিটার বাদ দিলে কত হয়, এখানে 44 নামবে, 3 8 1 3, 1344 বর্গমিটার। অর্থাৎ এখানে এই 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল কত আসছে, 1344 বর্গমিটার। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। দুয়ের দাগের প্রশ্নটা তাও আরেকবার বলে দিচ্ছি। এখানে প্রশ্নে কি বলছে, 2500 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট PQRS এই বর্গাক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে 6 মিটার চওড়া এই রাস্তাটির ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, তো সবথেকে প্রথম আমরা কি করেছি, এই যে PQRS যে বর্গক্ষেত্রাকার পার্কটি আছে এই পার্কের ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে, সেটা হচ্ছে 2500 বর্গমিটার। তো এই ডেটাটাকে আমরা কাজে লাগিয়ে PQRS এই পার্কের যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য বের করে নিয়েছি এবং সেটা কত এসছে, সেটা আসছে 50 মিটার। ঠিক আছে, তাহলে PQ অংশের দৈর্ঘ্য যদি 50 মিটার হয় তাহলে AB অংশের দৈর্ঘ্য কী হবে, 50 যুক্ত এদিকের 6 মিটার যুক্ত এদিকের 6 মিটার, অর্থাৎ 50 যুক্ত 6 প্লাস 6 অর্থাৎ 12 মিটার। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম, 50 যুক্ত 6 প্লাস 6 অর্থাৎ 62 মিটার হচ্ছে আমাদের টোটাল।
তাহলে আমাদের বাইরের যে বর্গক্ষেত্রটা আছে অর্থাৎ ABCD, এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা কত বের করলাম? 62 মিটার করে, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি 62 মিটার হয় তাহলে এই গোটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? 62 গুণিত 62 বর্গমিটার সমান 3844 বর্গমিটার। অর্থাৎ আমরা এখানে ABCD এই বাইরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফলও বের করে নিলাম। তা আমরা দেখো প্রশ্নের মধ্যে জানি যে PQRS বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 2500 বর্গমিটার, এবং বাইরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 3844 বর্গমিটার। বের করতে কি হবে? এই 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। তো এইটুকু পোর্শন রাস্তার ক্ষেত্রফল যদি আমাদেরকে বের করতে হয় তাহলে আমরা বাইরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এইটুকু ভেতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আমরা সেটাই করেছি যে 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল সমান ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস PQRS এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কত বের করেছি? 3844 বর্গমিটার, সেটাই লিখেছি, মাইনাস PQRS এইটুকু বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল কত? প্রশ্নের মধ্যেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে 2500 বর্গমিটার মাইনাস 2500 বর্গমিটার। দিয়ে আবার আমরা কি করেছি? 3844 বর্গমিটার থেকে 2500 বর্গমিটার বিয়োগ দিয়েছি এবং রেজাল্ট্যান্ট কত পেয়েছি? 1344 বর্গমিটার। অর্থাৎ এই 6 মিটার চওড়া রাস্তাটির ক্ষেত্রফল কত? 1344 বর্গমিটার। আর এটাই আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস 7-এ নিজে করি 17.3 এখানেই শেষ হলো, যেখানে আমরা নিজে করি 17.3-এর একের দাগের ও দুইয়ের দাগের দুটি অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.